সাইজ দেখো, এই রকম লেভেলের সাইজ, এরকম একটা পিস, 2 পিস মাটন রয়েছে, মাটনের কিমা, তার সঙ্গে আলু, একদম গ্রেভি একদমই নেই, একদম মাখা মাখা একটা ব্যাপার। বিয়ে বাড়ি অর্গানাইজ হচ্ছে এখানে।
hatibagan, হ্যাঁ, বিয়ে বাড়িও অর্গানাইজ হচ্ছে এবং
kolkata র দুই রকম ঐতিহ্য, এক হচ্ছে হলুদ ট্যাক্সি যা হারিয়ে যাচ্ছে, আরেক হলো কলকাতা রাজবাড়ি। আরে না না এটা না, আরেক হলো কলকাতা রাজবাড়ি যার দ্বিতীয় আউটলেট খুলে গেছে hatibagan এ। আর এটা হচ্ছে কলকাতা রাজবাড়ির আজকে নতুন আউটলেট খুলে গেছে hatibagan এ, আর আমরা সেখানে এসেছি। এখানেও চলছে mutton utsab. ইয়েস, দু ধরনের মাটনের প্রিপারেশন রয়েছে, তার সঙ্গে আরও অনেক আইটেম রয়েছে, সেগুলো সব শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এখানে কিন্তু থাকছে শেয়ারেবল থালি। ইয়েস গাইস, দুজন মিলে শেয়ার করে খেতে পারবি। প্রথমবার কলকাতা রাজবাড়িতে আমি hatibagan এর আউটলেটে কভার করছি শেয়ারেবল থালি। চলো ভিডিওটা শুরু করছি। যা যা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। সো mutton utsab স্পেশাল থালি আমার হাতে চলে এসেছে। এটা কিন্তু shareable thali first of all. আর দুরকম মানে দুটো স্টার্টার রয়েছে, এটা I guess মাছের চপ রয়েছে, ফিশ চপ, তার সঙ্গে কাসুন্দি আর পেঁয়াজ দিয়েছে। আর যেহেতু শেয়ারেবল তাই দুটো welcome drinks দিয়েছে, এরকম লস্যি বা ঘোল হয়তো। আচ্ছা, এবার মেন কোর্সে আসি, কী কী দিয়েছে এদিকে। সবার ফার্স্ট একটা জিনিস খুব ইমপ্রেসিভ, সেটা হচ্ছে দুজনের পোর্শনের থালি সার্ভ করেছে। এখানে দুজনের ভাত রাইস রয়েছে, এখানে লুচি রয়েছে 4 পিস, বাসমতি চালের ভাত, লেবু আর লঙ্কা, নজর যাতে না লাগে, এত সুন্দর থালি তো এই জন্য। কাজু দিয়ে কিশমিশ দিয়ে একটা সুন্দর ডাল, আলু পোস্ত, আলু পোস্তর সঙ্গে রয়েছে পনির দিয়ে একটা আইটেম। আচ্ছা, তারপরে রয়েছে এটা হচ্ছে কিমা আলু, কিমা আলুটা ফার্স্ট টাইম আমি ট্রাই করব। আর তারপরে এখানে রয়েছে mutton kosha, আর এটা রয়েছে ঢাকাই স্টাইল পোড়া মাটন, চাটনি, পাঁপড়। তো ঘোলটা দিয়ে শুরু করি।
সো সবার ফার্স্ট আমরা খাবো হচ্ছে ফিশ চপ।
সিঙ্গেল পুরোটা আলাদা থাকবে, এটা ভেজ থালি,
ফার্স্ট একটু শুধু ট্রাই করি।
এটা কি লুচি, বাসমতি পোলাও, নারকেল দিয়ে ছোলার ডাল, আলুর দম, চানা ছোলা মিক্স ভেজ, mutton kosha আছে, চাটনি পাঁপড় আছে, বাসমতি পোলাও আছে।
এবং হালকা একটু কাসুন্দিতে ডিপ করে।
রাইস এটা কি নেই না?
কলকাতা রাজবাড়িতে যতবারই আসি ওদের
এটা কি আছে? মাটন আছে।
স্টার্টার শুরু করে এতটা ভালো লাগে,
আর ওটা না তো শাড়িটা নিয়ে
পুরো স্টার্টার কমপ্লিট করে মেন কোর্সে যেতে ইচ্ছে করে। আর ফিশ চপটা সেই লেভেলের, ওপরে প্যানকোক কোটিং, ভেতরে মাছের স্টাফিং, আর আলু খুবই কম পরিমাণে, তার সঙ্গে মশলা, সুন্দর ব্লেন্ডিং, দারুণ লাগছে খেতে।
কোনটা?
আচ্ছা, লুচির সাথে খাওয়ার জন্য কিমা আলু ট্রাই করে দেখি। মাটন কিমা আর আলু দেওয়া।
আলাকাটে মহারাজা থালির সঙ্গে তো।
ওহো হো, চলো।
হ্যাঁ, একটা অ্যাড করে দাও, অসুবিধা নেই।
কিমা আলু ফার্স্ট টাইম খাচ্ছি আমি এখানে, এবং সিরিয়াসলি দুর্দান্ত খেতে। মাটনের কিমা, তার সঙ্গে আলু, একদম গ্রেভি একদমই নেই, একদম মাখা মাখা একটা ব্যাপার, পুরোটাই কিমা। এমন না যে এক গাদা ঝোল বা আলু পোর্শন আছে, বাট কিমার প্রচুর রয়েছে। এবং যেহেতু এটা shareable, এটা বারবার রিয়েলাইজ করা আমার খুব ভালো লাগছে। পনির কোরমা আছে, আমরা একটু পনির কোরমাটাও ট্রাই করবো লুচি দিয়েই। ওয়াও, চলো।
আচ্ছা বলছি যে মহারাজ থালিটা যদি এক্সট্রা কিছু লাগে আমরা অ্যাড অন করতে পারি তো ওর মধ্যে?
পনির কোরমাটা খুব ভালো খেতে। ভাতে আসি। ওকে, ভাতের সঙ্গে ঘন মুগের ডাল, আর ডালটার থিকনেস বা কনসিস্টেন্সি দেখো, একদম ঘন।
যখন নতুন হয়েছে তখন গিয়েছিলাম।
চলো, আর ডালের সঙ্গে খাওয়ার জন্য রয়েছে আলু পোস্ত।
9123816448।
123 9123 81 81 6448। 6448। টাইমটা কটা হবে? এখন টাইম হচ্ছে 2:28।
hatibagan এ মানে অনেকের পক্ষেই ওই সাউথের দিকে যাওয়াটা একটু চাপ হয়ে যায়, যারা নর্থের দিকে থাকো hatibagan বেস্ট অপশান। এবং আমার বাড়ি থেকেও hatibagan টাই কাছে।
একটা ভেজ থালি বললাম, একটা মহারাজা থালি বললাম, আর পাঁচটা
গুগল ম্যাপে সার্চ করলেই চলে আসবে দুটো কলকাতা রাজবাড়ি, একটা কলকাতা রাজবাড়ি আর একটা কলকাতা রাজবাড়ি hatibagan. এছাড়া বুকিং করার জন্য আমি ফোন নাম্বার দিয়ে দেবো।
কলকাতা তুমি যেটা তুমি কালীঘাটে বলছো ওটা কেমন?
ওটা একটু বড়, ওটা
যেহেতু mutton utsab, তিনটে মাটনের আইটেম, 1 2 3।
ছোট ছোট
তো আমি এবার ডিরেক্ট মাটন কষায় যাব।
ওটা
এদিকে আসো। এক পিস এরকম না, এরকম না, এটা অ্যাকচুয়ালি এরকম একটা পিস,
বাবা করবে না।
এরকম একটা পিস, 2 পিস মাটন রয়েছে আর একটু গ্রেভি।
এই দিকে ক্যামেরা ঘুরিয়ে দাও, তাহলে আমি দেখতে পাবো। ফ্রন্ট পেজ ক্যামেরা দিয়ে
চলো, চালগুলি একদম সরু সরু চালের, বাসমতি চালের ভাত,
বই বই হয়ে গেছে আমার।
মাটন, সেই সফট মাটন। একদম গরম ভাতের সঙ্গে এরকম গরম মাটন,
তোমাদেরই আইডিয়া, জোর করে ধরে আনিনি।
ডাজন্ট নিড এনিথিং, আর কিচ্ছু চাই না। আর মাটনটা দেখাই, একদম সফট
আমার প্রি ওয়েডিং আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি।
আপনাদের আইবুড়ো ভাত আছে?
নরম তুলতুলে মাটন, দেখতে পাচ্ছ জাস্ট এরকম ছেড়ে ছেড়ে আসছে, খুবই সুন্দর। আমি আরেকটু মাটনের গ্রেভিটা নেবো, কারণ মাটনের গ্রেভিটা খুব সুন্দর হয়েছে।
এই ওইটা হ্যাঁ
দেখো পোড়া মাটন ওদের আগেও ট্রাই করেছি, খুবই ভালো হয়, বাট আমি মাটন কষাটা খেয়ে আমার মনে হচ্ছে পোড়া মাটনে আর যাবো না, এরকম এগোবো না, এরকম মনে হচ্ছে।
ফটো তুলি।
এবং মোটামুটি ডাল আলু পোস্ত খেয়ে এগুলো লুচি দিয়ে কমপ্লিট করে ডিরেক্টলি mutton kosha, এক্সট্রা মাঝখানে কোনো ঝামেলা নেই। সত্যি কথা বলতে এক্সট্রা আইটেম মানে একটা এক্সট্রা ঝামেলা, সেই ঝামেলাটা নেই।
একটা ক্যামেরা মাথার উপর কুচির দিকে তাকাবে।
সিরিয়াসলি খুব ভালো খেতে। তবে পোড়া মাটন দিয়ে লুচি খেতেও ভালো লাগবে। আর তোমরা প্রেফার করো রাইসের সঙ্গে এই মাটনটা খাওয়ার, আর লুচি দিয়ে কিমা আলু আর পোড়া মাটনটা খাওয়ার।
নেক্সট আমরা নেব ঢাকাই পোড়া মটন। সাইজ দেখো, এই রকম লেভেলের সাইজ। আর একটা সাইজ দেখো, উফ, হালকা একটু গ্রেভি নেব। কালারটাই একদম অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে ভুনা করে ফেলেছে ব্যাপারটাকে। চলো,
এটা হেভি
হুম হুম এরকম এটা দেখতে খুব রিচ স্পাইসি মনে হলো, ব্যাপারটা একদম স্পাইসি না। I guess এটা ছোট বাচ্চারাও কনজিউম করতে পারবে ইজিলি, কোনো রিচনেস ব্যাপার নেই। বরং নর্মাল মাটনটা একটু ঝাল ঝাল আছে, তো এই মাটনটা একদমই সেই ব্যাপারটা নেই এবং একটা অসাধারণ ফ্লেভার, অনেকক্ষণ ধরে কুক করার যে ফ্লেভারটা সেই ব্যাপারটা। পোড়া মাটন মানে কিন্তু কেউ এটা ভেবে না মাটনটাকে পুড়ে দিয়েছে বা পুড়িয়ে গেছে, এরকম ব্যাপার কিন্তু একদমই নয়। এটা ঢাকার স্পেশাল একটা ডিশ, সেখান থেকেই এসছে। তবে মাটনের সাইজগুলি কিন্তু বেশ বড়, বেশ বড়।
না,
বাই the way, থালিটা শুধু উইকডেসে পাবে, উইকেন্ডে পাবে না। এই ডিসেম্বর মাস অবধি চলবে, তবে ডিসেম্বরের 25th বা 31st-এও কিন্তু এই থালিটা পাওয়া যাবে না, অন্য যে কোনো ডেটে পাবে। 12টা থেকে 2টো, সন্ধ্যেবেলা 7টা থেকে ওই 10টা, যতক্ষণ চলবে আর কি। আমি যখন বলেছি কথাটা, আমি একটু লুচি দিয়ে ট্রাই করে নিজেই দেখি গ্রেভিটা।
একটু মাথা নিচু করো।
আমার মনে হয় আমরা শ্যামবাজারে যখনই আসি hatibagan এ, বেশ কয়েকটা ফেমাস মাটন জয়েন্ট আছে যেখানে শুধু আমরা মাটন খেতেই যাই। সেগুলোকে ক্রস করে আমরা যখন কলকাতা রাজবাড়িতে এখন থেকে আসতে পারি অনলি ফর মাটন, কারণ আমরা যে প্রিপারেশনের মাটন ওখানে পাই একদম সেই প্রিপারেশন বলবো না, একটু ডিফারেন্ট বাট অনেকটা টেস্টি। সেই মাটন কিন্তু আমরা রাজবাড়িতে পাচ্ছি উইথ এক্সট্রা এতগুলি আইটেম। তো লুচি দিয়ে মাটন খাও, গরম ভাতের সঙ্গে মাটন খাও, যেভাবেই মাটনটা খাও, আমার মনে হয় এটা একটা দারুণ অপশান। কলকাতা rajbari Hatibagan আউটলেট বিশেষ করে একটা দারুণ অপশান।
না,
হুম।
এমন জায়গায় সাজান যেন দুজন
তো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে চাটনি পায়েস রয়েছে, পাঁপড় রয়েছে। যেহেতু দুজন বসে খেলে মোটামুটি রাইস এক্সট্রা পরিমাণে লাগবে, সে কারণে এখানে এক্সট্রা রাইস রয়েছে, তোমরা নিতে পারো।
এমন জায়গায় রাখতে
আমি লুচি দুটো চাপিয়ে রেখেছি ওপরে, পাঁপড় রয়েছে, এগুলো একটু ট্রাই করি।
বাঙালি মেনু, ঠিক আছে?
পাঁপড়,
যে কোনো মেনু একটা চয়েস করুন, সেটা বাফেট চাইলে বাফেট পাবেন, থালি চাইলে থালি পাবেন, আনলিমিটেড থালি চাইলে আনলিমিটেড থালি, মানে আপনি ধরুন বসে খেলেন, আমরা আনলিমিটেড সার্ভ, যতটা যে যতটা চান ততটাই পরিবেশন করি।
চাটনি আর পাঁপড়, চাটনি পাঁপড় সর্বকালের ফেভারিট।
তাহলে উঠে খাওয়ারও ঝামেলা নেই, সবাই মানে
বাই the way, থালিটা কিন্তু কলকাতা রাজবাড়ির দুটো আউটলেটেই অ্যাভেলেবেল, সে আপনারা রাসবিহারিতে যান আর এখানে যান,
আপনি মেনু দেখে খাবার নাম্বারটা নিয়ে নেবেন, কথা বলে নেবেন, ঠিক আছে?
ও ফোন করে বুকিং করে নিতে পারেন। পায়েস রয়েছে।
খাওয়ার পরেই নিয়ে একবার কথা বলে নিলে অসুবিধা হবে।
এই ওভারঅল খাওয়া দাওয়াটা কমপ্লিট করে শেষ করতে আসছি। সো খাওয়া দাওয়া শেষ। Welcome to Henglabazz once again madam. আর আজকে যে থালিটা আমরা বেসিক্যালি কভার করলাম এটা একটা শেয়ারেবল থালি, আর এই শেয়ারেবল থালিটা আজকে থেকেই শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আজকে থেকেই শুরু হচ্ছে।
আজকে থেকেই শুরু হচ্ছে। আর এই থালিটার প্রাইস কি থাকছে?
এটা 849।
849। 849-এ তোমরা shareable thali, এবং শেয়ারেবল মানে কিন্তু এটা নয় আনলিমিটেড, শেয়ারেবল মানে দুজন মিলে বসে খেতে পারবে, অনলি ফর 2%। আর সেখানে 4 পিস মাটন দুজনে ভাগ করে খেতে পারবে এবং এক্সট্রা পোর্শন রাইস দিয়ে, যেটা অন্য কোনো জায়গায় শেয়ারেবল থালিতে আমি এটা দেখিনি, এটা ফার্স্ট টাইম কলকাতা রাজবাড়িতে আমি দেখলাম যে দুটো পোর্শন রাইস সার্ভ করা হচ্ছে দুজনের জন্য। আর এছাড়াও তো তোমাদের বার্থডে পার্টি বা অকেশনও এখানে বুকিং হয়।
হ্যাঁ, hatibagan এ বেসিক্যালি hatibagan বলো বা আমাদের তোমার কলকাতা rajbari Deshapriya Park আউটলেটেই বলো, যে আমাদের এখানেও বার্থডে ডেকোরেশন বা বার্থডে বুকিং রয়েছে।
ওকে,
তাছাড়াও তোমার বিয়েবাড়ি হচ্ছে, ছোট ছোট বিয়েবাড়ি যেগুলো সেগুলোও অর্গানাইজ হচ্ছে। আর hatibagan, হ্যাঁ, বিয়েবাড়িও অর্গানাইজ হচ্ছে এবং আমরা ব্যাকড্রপ, তারপর তোমার বাইরের গেট সমস্ত কিছুও সাজিয়ে দিচ্ছি, সমস্ত কিছু।
বিয়ে বাড়ি অর্গানাইজ হচ্ছে এখানে, রাইট?
তবে একটা যদি বেসিক ডেকোরেশন হয় সেক্ষেত্রে দু জায়গাতেই আমাদের দুটো আউটলেটেই basic decoration, balloon decoration normal, ঠিক আছে, সেগুলো কিন্তু আমরা কমপ্লিমেন্টারি দিচ্ছি ছোট ছোট পার্টির ক্ষেত্রে।
ওকে,
কিন্তু যদি ধরো বড় বিয়ে হচ্ছে বা বড় আশীর্বাদের প্রোগ্রাম বা বড় জন্মদিনের পার্টি, যারা ধরো গেট ডেকোরেশন বা পেছনে ডেকোরেশন চাইছে বা ব্যাকড্রপ, তো সেগুলো কিন্তু আমরা করে দিচ্ছি একদম প্রফেশনাল ওয়েতে।
হুম হুম। আচ্ছা, এই থালি কি বুকিং কোনো ব্যাপার আছে?
এটা বুকিংয়ের কোনো ব্যাপার নেই, তবে এই থালিটা কিন্তু হ্যাপি আওয়ারে চলছে, ঠিক আছে?
হ্যাপি আওয়ারে চলছে।
হ্যাপি আওয়ার বলতে সোম থেকে শুক্র 12টা থেকে 2টো, আর সন্ধেবেলা 7টা থেকে অনওয়ার্ড থালিটা পাওয়া যাবে আমাদের, ঠিক আছে?
ওকে, এটা বুকিং করার জন্য কি কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
এটা বুকিং তো কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে hatibagan এর জন্য 9831628556, আর আমাদের দেশপ্রিয় পার্কের জন্য 9831622556, এতে কন্ট্যাক্ট করতে পারো। বুকিংয়ের কিছু নেই, এই সময় ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ আসলেই থালিটা পাওয়া যাবে।
ওকে,
12টা থেকে 2টোর মধ্যে এন্ট্রি করতে হবে, সেই সময় তুমি পেয়ে যাবে থালিটা তোমরা। তো এটাই রয়েছে এখন আপাতত।
যারা আউটলেট বুকিং করতে চায় ফর their পার্টি বা কিছু, সেখানেও একই নাম্বার।
হ্যাঁ, সেক্ষেত্রেও এই বুকিং নাম্বার, হ্যাঁ এই দুটোই বুকিং নাম্বার। সেক্ষেত্রে আউটলেট বুকিং করতে চাও বা আমাদের কিন্তু ক্যাটারিং সার্ভিসও রয়েছে এখন, ঠিক আছে। আমরা কিন্তু তোমাদের বাড়িতে পৌঁছে যাব, পৌঁছে গিয়ে আমরা ক্যাটারিং সার্ভিসও দিয়ে থাকছি এখন।
বাহ,
তো বিয়ে বাড়ির জন্য বা জন্মদিন বাড়ির জন্য ক্যাটারিংয়ের সার্ভিসটাও পেয়ে যাবে তোমরা।
গ্রেট, এটা খুব ভালো ব্যাপার। আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে hatibagan এর যে আউটলেটটা, প্রপার অ্যাড্রেসটা একটু অনেকের পক্ষেই, অনেকে গুগল ম্যাপে সবাই সার্চ করলে পেয়ে যাবে, তবুও একটু অ্যাড্রেসটা।
হ্যাঁ, গুগলে hatibagan, কলকাতা rajbari hatibagan সার্চ করলেই অ্যাড্রেস পেয়ে যাবে। তবে 56A Hari Ghosh street, যদি শোভাবাজার মেট্রো থেকে কেউ আসতে চায় তাহলে বাই অটো একটাই স্টপেজ হরিঘোষ স্ট্রিট বললে নামিয়ে দেবে, বা কলকাতা rajbari বললে নামিয়ে দেবে। আর রাসবিহারীর অ্যাড্রেস তো তোমরা মোটামুটি সবাই জানো, 56 যতীন দাস রোড। তো এটাই হচ্ছে ব্যাপার। আর কোনো সমস্যার জন্য আমাদের ফোন নাম্বার তো রইলই, তো সেখানে কল করে নিও।
বর্তমানে hatibagan এর সব থেকে সুন্দর বিল্ডিং যেটা, সেটাই হচ্ছে কলকাতা rajbari. এটাও একটা অ্যাড্রেস বা ল্যান্ডমার্ক হতে পারে। যাই হোক, thank you so much. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চেক করে নিও। Thank you so much. Video দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই। টাটা।